আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে চমৎকার একটা প্রোডাক্ট আনবক্সিং করতেছি। প্রোডাক্ট নাম হচ্ছে heating pad. মা বোনদের জন্য এটা খুবই জরুরি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, হ্যাঁ দেখতে খুবই সুন্দর, ভালো একটা ফিনিশিং একটা প্রোডাক্ট। এটা চার্জিং পয়েন্ট, এখান থেকে চার্জ দিতে পারবেন, এই যে চার্জার দেওয়া আছে। এটা হচ্ছে ইউএসবি কেবলের মধ্যে চার্জ হবে, যে কোনো বাসায় যে মোবাইল চার্জার আছে সেখান থেকে আপনি চার্জ দিতে পারবেন। এবং এটা অন করার সিস্টেম হচ্ছে মাঝখানে যেটা আছে এই বাটনটা আপনার একটু প্রেস করে ধরে রাখতে হবে। ধরলে দেখবেন যে এখানে একটা বাতি জ্বলছে এই ডিসপ্লেতে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ভাইব্রেট, আমরা এটা যে ক্লিক করি এখন ভাইব্রেট হচ্ছে, আমাদের হাতে এটা ভাইব্রেট হচ্ছে। হ্যাঁ, এখন যদি আমরা হিট করতে চাই, এটা হচ্ছে ভাইব্রেট, আর এই পাশেরটা যেটা আছে এটা হচ্ছে হিট। এখানে হিটের সময় আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার ষাট আছে এবং পঞ্চান্ন হয়। হ্যাঁ, তো আপনারা পঞ্চান্ন দিলে তো আপনার হিট হবে, ষাট দিলেও হিট হবে। এইভাবে রাখার পরে আপনারা এই পাশে হাত দিলে বুঝতে পারবেন, এই পাশটায়, এই পাশটা এইটা কিন্তু পেটের ভিতরে থাকবে। এটা এমন গরম, এটা অনেক বেশি গরম হবে না, তবে এটা যতটুকু গরম থাকার দরকার, যতটুকু গরম হলে আপনার উপকার হবে ততটুকু এটা কিন্তু গরম করা হয়েছে। এই যেখানে হাত দিলে আপনার গরম অনুভব করতে পারবেন। এই পাশটা না, এই পাশটা কিন্তু ঠান্ডা, এই পাশটা গরম হবে। তাহলে কোথায় দেখালাম আপনারা আবার ভালো করে দেখেন, heating প্যাডটা এর মাঝখানেটা বন্ধ হয়, এটা ধরে রাখলে বন্ধ হয়ে যাবে। এটা ধরে রাখছি আর এটা বন্ধ হয়ে গেছে। আর এটা অন করলে আবার যদি আমরা অন করি, ঠিক এই পাশটা হচ্ছে আপনার ভাইব্রেটটা, আর এই পাশটা হচ্ছে হিট, এই পাশটা হিট, এই যে হিট হচ্ছে। আপনারা যে চান যে না আমি ভাইব্রেট নেব না, শুধু হিট নিব, তাও নিতে পারেন। আর যদি একসাথে ভাইব্রেট নেন তাহলে এটা ক্লিক করতে হবে, তাহলে হিটও হবে ভাইব্রেটও হবে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, খুবই সহজ এবং খুব কোয়ালিটি একটা প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্টটি। আসসালামু আলাইকুম।